আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে হুঁশিয়ারি করলেন মিচেল মার্শ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশের শক্তির ব্যবধানটা অনেক, তবুও দুই দল এখন একই মঞ্চে। টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে দশ ম্যাচ খেলে চারটিতে জিতেছে, সবগুলোই মিরপুরে হয়ে যাওয়া একই সিরিজে। দুই হাজার একুশ সালে ওই সিরিজের পর বিশ্বকাপে গিয়ে হেরেছিল আট উইকেটে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপেও ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করছে অস্ট্রেলিয়া। গ্রুপ পর্বে কোনো ম্যাচ না হেরেই সুপার এইটে এই পর্বে তাদের প্রথম প্রতিপক্ষ বাংলাদেশ। তাদের জন্য সম্মানের কথাই বললেন অজি অধিনায়ক মিচেল মার্শ। তিনি বলেন, দুনিয়ার যে কোনো দল সুপার এইটে উঠছে মানে নিশ্চয়ই তারা ভালো ক্রিকেট খেলে এসেছে। আমরা জানি এ ধরনের কন্ডিশনে বাংলাদেশ শক্তিশালী দল, এজন্য তাদের প্রতি আমাদের অনেক সম্মান আছে। আশা করি আমরা আমাদের ভালো খেলাটা খেলতে পারবো। বাংলাদেশকে এতদূর নিয়ে এসেছে বলাররা, কয়েকটি ম্যাচে হারের মুখ থেকে বাঁচিয়েছে তারা। বিশেষত বাংলাদেশের পেসাররাও ছিলেন দুর্দান্ত। সব মিলে বলাররা দারুণ করছেন। পেসারদের জন্য খ্যাতি থাকা অজিদের তানজিম সাকিব, মুস্তাফিজদের নিয়েও ভাবনা কি? মিচেল মার্শ বলেন, তাদের অভিজ্ঞতা আছে, তারাও কিছুটা তরুণ। অবশ্য আমরা আমাদের সেরা খেলাটাই খেলতে চাইবো বাংলাদেশের বিপক্ষে, এমন কথাই জানাচ্ছিলেন অজি এই ক্যাপ্টেন। সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ দেখে নেওয়া যাক। বরাবরের মতো লিটনের সাথে ওপেনিংয়ে দেখা যাবে তানজিম তামিমকে, তিনে নাজমুল হোসেন শান্ত, চারে shakib al hasan, পাঁচে তাওহিদ হৃদয়, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাতে জাকের আলী, আটে তাসকিন আহমেদ, নয় মুস্তাফিজুর রহমান, দশে রিশাদ হোসেন ও সর্বশেষ একাদশে তানজিম সাকিবকে নিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তবে মুস্তাফিজকে বাদ দিয়ে একাদশে ফিরতে পারে শরীফুল ইসলাম, আর না হয় সেরা একাদশই মাঠে খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে টাইগাররা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।